আসসালামু আলাইকুম বাংলা বিভাগের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আগামীকাল পরীক্ষা বাংলা সাহিত্যের ইতিহাস এক কোর্সের। আমি কিছুক্ষণ আগে একটি ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে বলে দিয়েছিলাম যে কোন কোন টপিক থেকে তোমরা প্রশ্নগুলো পড়বে, খ এবং গ বিভাগের কোন কোন টপিকগুলো তোমাদের জন্য এবার গুরুত্বপূর্ণ। এবং এখন আমি সেই টপিকের উপর কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি খুব বেশি বড় করব না, একদম শর্টকাটে আমি তোমাদের শুধু প্রশ্নগুলো পড়ে শোনাবো। তোমাদের কাছে যে কোনো গাইড, যে কোনো প্রকাশনীর গাইড এবং সাজেশন হোক না কেন, তোমরা জাস্ট ওখানে দাগাই নিবা, তাহলেই হবে। আমার এই সাজেশনটা হচ্ছে অনেক পুরানো এবং এটার মধ্যে সব প্রশ্ন নাইও, সেই জন্য আমি ওপরে লিখে দিয়েছি। আবার কিছু প্রশ্ন হয়তো বা আছে আমার চোখে পড়েনি, তাও আমি ওপরে লিখে দিয়েছি। তোমরা এগুলো সহ আমি যেগুলো বলবো, যে যে প্রশ্নগুলো বলবো, তোমরা এগুলো খাতায় লেখার দরকার নেই, যেহেতু কালকে পরীক্ষা, আজকে এত সময় নষ্ট করার কোনো দরকার নেই। তোমরা গাইড কিংবা যে কোনো সাজেশনের মধ্যে জাস্ট এই প্রশ্নগুলো দাগায় এরপর হচ্ছে পড়া শুরু করবা। তবে আরেকটি কথা আমি বলে রাখি, যেহেতু আগামীকালকে তোমাদের পরীক্ষা, তোমাদের অনেকেরই এই টপিকগুলো পড়া শেষ, এই প্রশ্নগুলো পড়া শেষ, সেই জন্য যেগুলো পড়া শেষ ওই প্রশ্নগুলো বারবার এখন না পড়ে একটুর জন্য তোমরা এক দুই ঘন্টা সময় বরাদ্দ রেখে যে প্রশ্নগুলো একদমই ধরা হয় নাই ওই প্রশ্নগুলো একটু চোখ বুলিয়ে যাবে। এরপর হচ্ছে সবগুলো প্রশ্ন আবার রিভাইজ করতে থাকবে যতক্ষণ সময় পাও তোমরা পরীক্ষার আগ পর্যন্ত। এখন আসি খ বিভাগের প্রশ্নে। খ বিভাগের প্রশ্ন এখানে আমি চারটা প্রশ্ন লিখেছি, যদিও লেখার পর আরও দুইটা প্রশ্ন পরবর্তীতে আমি পেয়েছি। তো প্রথমে দেওয়া আছে যে বিদ্যাসুন্দর কাব্যের পরিচয় দাও, ব্রজবুলি কি, শূন্যপুরাণ কি এর সংক্ষিপ্ত পরিচয় দাও, শাহ মোহাম্মদ সগীরের বা আলাউলের কবি প্রতিভার পরিচয় দাও। এরপরে এখানে আছে চণ্ডীদাস সমস্যা সম্পর্কে আলোচনা করো, ধাঁধা সম্পর্কে উদাহরণসহ সংক্ষেপে আলোচনা করো। নিচে আছে মধ্যযুগের আদি নিদর্শন কোনটি, ডাক ও খনার বচন কি উদাহরণসহ লিখো। এরপরে এখানে রয়েছে শ্রীচৈতন্য দেবকে মধ্যযুগের সাহিত্যে শ্রীচৈতন্যদেবের প্রভাব। তারপর আছে এখানে ব্রজবুলি তো আছে, মর্চের সাহিত্য কি, বারোমাসা বা বারোমাসি বলতে কি বোঝায়, মঙ্গলকাব্যের মঙ্গলকাব্যের বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে লিখো। অর্থাৎ এখানে মঙ্গলকাব্য কি এটা সংজ্ঞাসহ পড়বে। তারপর হচ্ছে আলাউলের পরিচয় তো বললাম প্রথমে। এই হলো মোটামুটি মধ্যযুগের যে খ বিভাগের প্রশ্নগুলো রয়েছে। এখন আমরা প্রাচীন যুগ বা চর্যাপদের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখব।
এখানে একটি প্রশ্ন আছে, প্রাচীন যুগের বাংলা সাহিত্যের নিদর্শনগুলোর পরিচয় দাও, এটা খ বিভাগের জন্য পড়বে। এরপর আছে যে অন্ধকার যুগ কি, অন্ধকার যুগে রচিত বিভিন্ন সাহিত্যের পরিচয় দাও, লুইপার সংক্ষিপ্ত পরিচয় দাও। এখানে আছে চর্যাপদের চারজন পদকর্তার নাম লেখো, চারজন আসতে পারে কিংবা দুইজন আসতে পারে। তো সেক্ষেত্রে তোমরা লুইপা, কাহ্নপা, তারপর হচ্ছে তোমাদের পছন্দ মতো আরও দুইজন কবির নাম তোমরা দিয়ে দিবে। এরপরে এখানে আরেকটা প্রশ্ন আছে, চর্যাপদের ধর্মমত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এইগুলো মোটামুটি ক্ষয়ের প্রশ্ন। এখন আমরা গয়ের প্রশ্ন আলোচনা করব, প্রাচীন যুগ এবং মধ্যযুগের কী কী প্রশ্ন রয়েছে। তোমাদেরকে আরও একটি বিষয় ক্লিয়ার করি, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন, দুই বিভাগের প্রশ্নই তোমরা খুব ভালো করে পড়বে। কোনো কোনো সময় দেখা গিয়েছে যে তোমাদের আগের বছর যে প্রশ্নটি পরীক্ষায় এসেছে তোমরা সেই প্রশ্নটি পড়ে যাও না, কিন্তু পরীক্ষায় চলে এসেছে। এটা তখনই হয় যখন আগের বছর একটা প্রশ্ন খ বিভাগে এসেছে, সেই প্রশ্নটা এবছর তোমাদের গ বিভাগে আসতে পারে, আবার যেটা আগের বছর গ বিভাগে আসতে এসেছিল সেটা তোমাদের এবার খ বিভাগে আসতে পারে। এখানে গ বিভাগের মধ্যে প্রথম যে প্রশ্নটা রয়েছে চর্যাপদের থেকে, প্রথমে চর্যাপদের শিল্পমূল্য নির্ণয় করো, তারপর রয়েছে চর্যাপদের রচনাকাল নির্ণয় করো। এই দুইটা প্রশ্ন এবার চর্যাপদ থেকে খুব বেশি গুরুত্বপূর্ণ। মধ্যযুগ থেকে যে প্রশ্নগুলো রয়েছে এর মধ্যে বাংলা সাহিত্যের যুগ বিভাগ সম্পর্কে পণ্ডিতদের মতামত আলোচনা করো। এরপর এখানে আমি আরও দুইটা প্রশ্ন লিখেছি যে লোকসাহিত্য কী, এর বিভিন্ন শাখার পরিচয় দাও। তারপর হচ্ছে জীবন জীবনী সাহিত্য কী, মধ্যযুগে রচিত জীবনী সাহিত্যের পরিচয় দাও। এখানে রয়েছে বৈষ্ণব পদাবলীর মানবিক আবেদন লিপিবদ্ধ করো। আরেকটি প্রশ্ন রয়েছে বৈষ্ণব তত্ত্বের রসভাষ্য, এই সম্পর্কে একটা প্রশ্ন আছে, তো সে প্রশ্নটা আমি এখানে পাইনি, সেজন্য এখানে লিখে দিয়েছি। এখানে আরও একটি প্রশ্ন দেখো, মধ্যযুগে রচিত বাংলা সাহিত্যের বিভিন্ন শাখা বা বিভিন্ন ধারার পরিচয় দাও। রয়েছে মনসামঙ্গল কাব্যধারার বিভিন্ন কবিদের পরিচয় দাও। মঙ্গল কাব্য কি, মধ্যযুগের মঙ্গল কাব্য ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। এখানে যদি মঙ্গল কাব্য কি, মধ্যযুগের মঙ্গল কাব্য ধারার সংক্ষিপ্ত পরিচয় দিতে বলে, তখন হচ্ছে মঙ্গল কাব্যের বিভিন্ন কবি এবং কাব্য সম্পর্কে আলোচনা করবে। এরপর দেখো এখানে আরেকটি প্রশ্ন রয়েছে যে মুসলিম শাসকদের পৃষ্ঠপোষকতায় মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রীবৃদ্ধি ও উন্নতি সাধিত হয়েছিল। এরপরে আরও একটি প্রশ্ন এখানে, মধ্যযুগের রোমান্টিক প্রণয়োপাখ্যান ধারার পরিচয় দাও। আরেকটা প্রশ্ন রয়েছে মধ্যযুগের বাংলা সাহিত্যকে মুসলমান মানে বাংলা সাহিত্যে মুসলমান কবিদের অবদান। এখানে দুইটা প্রশ্ন, মধ্যযুগের বাংলা সাহিত্যে মুসলমান কবিদের অবদান, আর একটা হচ্ছে মধ্যযুগের রোমান্টিক প্রণয়োপাখ্যান কাব্যধারার পরিচয়।
আর নাথ সাহিত্য থেকে রয়েছে মধ্যযুগে রচিত নাথ সাহিত্যের একটি সংক্ষিপ্ত পরিচয় দাও। দুভাষী পুঁথি সাহিত্য থেকে রয়েছে দুভাষী পুঁথির উদ্ভব ও বিকাশ। আর আরেকটি প্রশ্ন রয়েছে পুঁথি সাহিত্যের উদ্ভবের পটভূমি সংক্ষেপে আলোচনা করো। তবে এই প্রত্যেকটা প্রশ্ন পড়ার আগে নাথ সাহিত্যের প্রশ্ন বা জীবনী সাহিত্য, পুঁথি সাহিত্য যাই হোক, এগুলা সংজ্ঞাটা পড়ে নিবে, তারপর হচ্ছে বিস্তারিত পড়ার চেষ্টা করবে। এরপরে সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে কবিগান কি, কবিগানের বৈশিষ্ট্য সহ উদ্ভব বিকাশ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নগুলো যদি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ো, আশা করি এখান থেকেই কমন পাবে। পরবর্তী সাজেশন অর্থাৎ বাংলা বিভাগের সাজেশন পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।